সেখান থেকে বলুক যে পূর্ববর্তী অ্যাডমিনিস্ট্রেশনে ভারতের হয়ে এই লোকগুলো কাজ করেছে তাদেরকে কাস্টডিতে নেওয়া হয়েছে জেনারেল ওয়াকার আপনি আমার দৃষ্টিতে সে মির্জাফর ছিল আমার দৃষ্টিতে সে মির্জাফর আছে এবং ভবিষ্যতেও সে মির্জাফর হবে ওয়াকার আপনি কি বাংলাদেশকে পাকিস্তান বানানোর পায়তারা করছেন নাকি দেশে একটা গৃহযুদ্ধ তৈরি করার চেষ্টা করছেন নাকি আপনার এবং হাসিনা মাগি এবং ভারতে পলিসিকে এক্সিকিউট করার জন্য আপনি মাঠে নেমেছেন ল এন্ড অর্ডার নিয়ে কথা বলার জন্য যে এদেরকে বিচার করা যাবে না এটার উপরে আমার মত বলছেন আপনি নিজে বিভিন্ন অপরাধে অপরাধ আপনি নিজে ধার্মিক না ধর্মের ভান করেন আপনি আপনার পাছা বাঁচানোর জন্য হাসিনা মাগি তার পাছা বাঁচানোর জন্য এবং ভারতের স্বার্থ রক্ষার জন্য আপনি একটা কাজ করে যাচ্ছেন সেটা কি লোকজনের চোখে ধুলো দেওয়া নিজেকে ধার্মিক প্রচার হিসাবে প্রচার করা অনলাইনে কিছু লোকজন বলছে আমাকে একটা ভিডিও ক্লিপকে জন্য পাঠাইছে আপনি নাকি 5ই আগস্ট নামাজের কাপড়ে বসে ছিলেন। এই কথাটা যে বলছে তার মুখে আমার পেশাব করে দিতে ইচ্ছা করে আমি তার নাম বললাম না আপনি জানেন কে বলেছে তার কাছে নাকি কোন সোর্স আছে সেই সোর্স নাকি তাকে বলছে পাঁচই আগস্ট জেনারেল ওয়াকার নাকি কাপড়ে বসে কানতেছিল সে কাপড়ে বসে কান্নায় রায় যে কথাটা বলছেন আমি দেখছি অনলাইনে কোন জায়গায় ইন্টারভিউতে আমার কথা এই মুহূর্তে আপনি শুনতেছেন যে কথাটা বলছেন আপনার মুখে আমার পেশাব করে দিতে ইচ্ছা করে জেগে কথা বললো আবার নিজেকে মাটানোর জন্য বলছেন বাংলাদেশের জনগণকে বোকা বানানোর জন্য বাংলাদেশের বিশ কোটি মানুষকে মিসগাইড করার জন্য ওয়াকাকে ধার্মিক বানানোর জন্য কয় টাকা নিয়েছেন মিয়া জানার ব্যাপার আমার ধারণা আপনি নিজে পাশাপাশানোর জন্য হাসিনাকে রক্ষা করার জন্য ভারতীয় বাংলাদেশে করার জন্য কিছু কাজ সেটা কি আপনি একটা জায়গায় দাঁড়িয়ে খাতি বাংলা একটা কথা আছে খেলারাম খেলে যা আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ সোমক্লিক বেশশালী ওলামালী হারামজাদালি এদেরকে আপনার ছত্র ছায়ায় আপনার ডিরেকশনে ডিজেফাই বিবি এনএসআই তারা তাদের দিকে ব্ল্যাঙ্ক আই এবং কানটাকে খসা করে রেখেছে তাদেরকে তৎপর রেখেছে হিন্দু বৌদ্ধ কৃষ্ণ ঐক্য পরিষদ তাদেরকে তৎপর রেখেছে খুব সুকৌশলে আপনি বিএনপি কিছু লোকজনদের সাথে একত্র হয়েছেন এবং বিএনপি কে পরবর্তীতে ক্ষমতায় আনা হবে ভারতের প্ররোচনায় তাদেরকে দিয়ে এখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য আপনি আপনি মিথ্যা সত্য হিসাবে প্রকাশ না করে আপনার এবার আমার মতামত শুনুন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেন অবনতি হয়েছে হাসিনা মা দেশ ছাড়ার আগে বা পরে বিভিন্ন সময় বলেছে দেশের আয় আমি প্রধানমন্ত্রী না থাকলে দেশে কেউ শান্তিতে ঘুমাতে পারবে না আর এই কথাটাকে সত্যি বানানোর জন্য আপনি আওয়ামী লীগ অপরাধ করছে তাদেরকে আপনি প্রোটেক্ট করছেন এখন অনেকে আমাকে বলবে যে ভাই জেনারেল ওয়াকার কিভাবে এই অপরাধীদেরকে ছাত্রলীগ যুবলীগ শ্রমিক লীগ প্রোটেক্ট করছে একটা ভাবে করছে সে পরিবারের একটা লোককেও তিনি গ্রেফতার করান নাই আওয়ামী লীগের যেই যেসব লোকজন

এবং ঢাকার সন্ত্রাসী নুর চৌধুরী শর এদেরকে দিয়ে বহু ছাত্রলীগের গুন্ডা পান্ডা দিয়ে দেশের ওয়াকারের স্ত্রী গোপন যোগাযোগ আছে ওয়াকারের স্ত্রী একত্র হয়ে তারা এই কাজগুলো করে এবং বিএনপিকে এই বলে আশ্বস্ত করা হয়েছে নির্বাচন দিলে আপনারা ক্ষমতায় আসবেন আওয়ামী লীগের জায়গায় আপনারা বসবেন তো এখন আওয়ামী লীগ এবং বিএনপি একত্র হয়ে এসে যদি সন্ত্রাসবাদ কায়ম করে তাইলে ইনুৎসাহ ক্ষমতা ছেড়ে নির্বাচন দিয়ে ক্ষমতা ছাড়তে বাধ্য হবে অনেকে বলবেন এখানে বিএনপি যোগ হবে কেন একটা কারণে যোগ হবে বিএনপির বিশ্বাসঘাতক মহাসচিব মির্জাফর মহাসচিব মির্জা ফখরুল ইসলাম মির্জা আব্বাস মির্জা আব্বাসের বউ আমির খসরু মাহমুদ ইকবাল হাসান টুক তারপরে আবদুল্লা মিন্টু তাবি তা সাদেক হোসেন খোকার ছেলে ঈশা এরা একত্র হয়ে যারাই ডক্টর মোহাম্মদ ইউনসের সাথে কথা বলেছে কেউ বলেছে এটা করা যাবে এটা করে না তারা ইউনুসের উপরে ডক্টর মোহাম্মদ ইউনুসের উপরে অত্যন্ত খাপ্পা হয়ে গেছে যেদিন ডক্টর মোহাম্মদ ইউনুস বলছে আপনারা যে যা বলছেন আমি ওয়েবসাইটে দিয়ে দেবো আপনারা কে কি বলছেন দর্শক বিন্দু একটু খেয়াল করে দেখবেন যেদিন ডক্টর ইউনুস এই কথা বলছে বিএনপির চেহারা মুখ লাল হয়ে গেছে তারা শপথ দিয়েছে ও মাই গড ইউনুস সাহেব যদি এখন এগুলো অনলাইনে দিয়ে দেয় আমাদের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে সাথে সাথে আওয়ামী জঙ্গি এবং বিএনপির ক্যাডার একত্র হয়ে গেছে একত্র হয়ে এখন দেশে অপরাধকে এমন ভাবে বাড়িয়ে দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে ডিসক্রেডিট দেওয়ার জন্য যাতে ডক্টর মোহাম্মদ ইউনুস বাদ হন নির্বাচন দিয়ে পালিয়ে যেতে অথবা দেশ ছাড়তে বাংলাদেশে একা একা চিন্তা করে দেখেন আওয়ামী লীগ লড়বি বৈঠা নিয়ে যেভাবে জনগণকে পিটিয়ে মেরেছে এর চেয়ে তো বড় সন্ত্রাসী সংগঠন আর বাংলাদেশে নাই

যে কোনো ওখান থেকে আর কাউ কি কাউন্ট করবে না এখন আওয়ামী লীগকে বলেছে আওয়ামী লীগ বিএনপি কে বলেছে তোমরা নির্বাচনের পরে সরকার গঠন করবে এবং বিএনপি আট মাস থেকে এক বছরের মধ্যে তারা ফল করবে

প্রতিষ্ঠিত পরিস্থিতি তৈরি করবে জেনারেল ওয়াকাপ এবং তার প্রিন্সিপাল স্টাফ অফিসার আর্মি হেডকোয়ার্টারে বসে আছে সবগুলো উইলিয়ারের মধ্যে ফার্স্ট লেয়ার সেকেন্ড লেয়ার আর্মি গতকালের এক্যায় ক্যাশনি করার পরে এক জায়গায় গিয়ে থলকে দাঁড়িয়েছে এই মুহূর্তে আর্মির ফার্স্ট সেকেন্ড থার্ড লেয়ারকে বাদ না দিলে ওই সশস্ত্র বাহিনী বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় কোনো কাজে আসবে না

এবং আওয়ামী নিয়োজিত কর্মকাণ্ডে যারা ছিল তাদেরকে একই সাথে গ্রেফতার করা হোক একটা প্রেস কনফারেন্স করুক সেখান থেকে যে হয়ে বলুকডিতে নেওয়া হয়েছে তাদেরকে দরকার আপনি হয়েছে এদের দ্বারা এই কাজগুলো হয়েছে এদেরকে বিচারের আওতায় আনা হয়েছে যেহেতু এদেরকে বিচারের আওতায় আনা হয়েছে সেহেতু ডিজিএফআ কে আর দিবেন না এদেরকে যেহেতু আইনের অপব্যবহার হয়েছে তাদেরকে গ্রেফতার করা হয়েছে আপনি তাদেরকে জুডিশিয়াল সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের বিচারের জন্য পাঠাবেন না ভুল কথা মিলিটারি ট্রাইব্যুনালের সামনে তাদেরকে দাঁড় করিয়ে দেন এবং দাঁড় করানোর পর যেন ওয়াকার আপনি বলোন যে আমি এদেরকে মিলিটারি ট্রাইব্যুনালের জন্য তাদেরকে আমি অ্যারেস্ট করিয়েছি এবং এদের বিচার হবে কিন্তু আপনারা ঢালাও ভাবে ডিজিএফআইকে এনএসআইকে ডিবিকে সিআইডিকে দশরিক করবেন না দ্যাটস লজিক্যাল

কোন রাজনৈতিক কর্মী না মানবাধিকার কর্মীরা কান্নারা একত্র হয়ে আমার টকশন নিচ্ছে আমার ভিডিও নিচ্ছে হাজার হাজার গালি আপনারা পোস্ট করতেন যেই মুহূর্তে আমি ওই গালি গালিগালাজ গুলোকে রিভার্ট করা শুরু করলাম ওয়াকার আপনার নির্দেশে ওই গালিগুলো এখন আর আসে না কেন আপনি বুঝেছেন যে আপনি ধরা পড়ে যাচ্ছেন কারণ আমি প্রত্যেকটা গালি আইপি অ্যাড্রেস গুলো খুঁজে বের করে আমি বলতাম এটা বেঙ্গালোরে এটা ওয়েস্ট বেঙ্গলের এটা লখনউ আমি বের করা শুরু করলাম আপনি তাদেরকে বলে দিলেন যে কম মিলচন্ডে গালি দিও না তাইলে ধরা পড়ে যায় আপনি কাজগুলো করিয়েছেন ঠান্ডা মাথায় আপনি যদি বলেন আমাদের ডিজিএফআই দরকার অফকোর্স ডিজিএফআই আমার দরকার আপনি যদি বলেন এনএসআই আমার দরকার অফকোর্স আমার এনএসআই দরকার সিআইডি দরকার ডিবি দরকার কিন্তু যারা অপরাধ হাসিনা শাসন স্বৈরাচার আমলে যারা যারা দায়িত্ব পালন করতে গিয়ে সং বাংলাদেশের সংবিধানকে লঙ্ঘন করেছে দেশের জনগণের বুকে গুলি চালিয়েছে দেশের জনগণকে দেশ থেকে কিডন্যাপ করে ভারতে নিয়ে গেছে একই দিনে তাদেরকে কেন আপনি গ্রেফতার করে একটা প্রেস কনফারেন্সে রাওয়ার না জাতীয় প্রেস ক্লাবে গিয়ে কেন করতে পারলেন না আমি ক্লিন করেছি আমার হাত ক্লিন অথবা আমি ভুল করেছিলাম আমাকে মাফ করে দেয়া হোক এখন আপনারা ডিজিএফআই এনএসআই এদেরকে কেউ আর আপনারা দোষারোপ করেন না আপনি কি কথাটা বলতে পারতেন আপনি পারতেন কিন্তু আপনি করেন নাই আপনি কি বলেছেন তাদেরকে অনেক আপনি আবার একটা আলোচক করেছেন অনেক খারাপ কাজের পাশাপাশি ভালো কাজও করেছে আপনি দশটা মার্ডার করেছেন আর বন্যার সময় রিলিফে গিয়ে দশ বস্তা চাল দিয়েছেন এখন আমি দশ বস্তা চালের কাউন্ট করব নাকি আপনি একশোটা মার্ডার করছেন ওইটার জন্য আমি কথা না বলে আমি একটা কারণে বর্তমানে যেখানে দেশের ভয়ঙ্কর অবস্থা যাচ্ছে দিনে দুপুরে ধর্ষণ হচ্ছে দিনে দুপুরে ডাকাতি হচ্ছে দিনে দুপুরে হাইজাক হচ্ছে দিনে দুপুরে মানুষকে মারা হচ্ছে এর পিছনে একটা মাত্র দায়

কি করে ডক্টর মোহাম্মদ ইউনুস ফোর্স করে জোর করে একটা নির্বাচন আদায় করে তারপরে দেশ থেকে তাকে তাড়ানো যায় দর্শকবৃন্দ রিড মাই লে ভারতের টার্গেট কোন রাজনৈতিক দল না ভারতের টার্গেট অন্য কেউ না ভারতের টার্গেট ডক্টর মোহাম্মদ ইউনুস কারণ ডক্টর মোহাম্মদ ইউনুসকে তারা ফেস করতে চাচ্ছে না ডক্টর মোহাম্মদ ইউনুসের যোগ্যতাকে তারা চ্যালেঞ্জ করার সাহস বা যোগ্যতা তাদের কাছে নাই ডক্টর মোহাম্মদ ইউনুস ছাড়া বাংলাদেশে আর কাউকে তারা ভয় পায় না ডক্টর মোহাম্মদ ইউনুস ছাড়া বাংলাদেশের আর কাউকে তারা কাউন্ট করে না যার জন্য ডক্টর ইউনুসকে যে কোনো মূল্যে বাংলাদেশ থেকে তাড়াতে হবে এই মুহূর্তে বাংলাদেশের আইশৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য আওয়ামী লীগের 100 ভাগের মধ্যে 300 ভাগ দায় এবং সাথে সাথে দায় বিএনপি।widetildeজন্য দায়। বিএনপি এখন ক্ষমতা পাওয়ার সবচেয়ে বিবদ, চড়াবাজির সবচেয়ে বিবদ। এখন তারা স্বপ্ন দেখছে, যদি সুজীব ওয়াদে জয় 7 বিলিয়ন ডলারের মালিক হয়, তাহলে তার প্রমাণ কেন বিলিয়ন ডলারের মালিক হবে না? তার এখন ওই স্বপ্নের বিপর। বাংলাদেশে আইশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সত্য কথা বলার মতো গুড়টা জেনারেল ওয়ার্কারের নাই একটা কারণে নাই কারণ এগুলোর যদি সঠিক আদর্থ হয় জেনারেল ওয়াকাকে ফাঁসির যেতে হবে এটা সে জানে জেনারেল ওয়াকার একটা জিনিস নিয়ে নিজেকে বাঁচিয়ে দিতে পারে সেটা কি টা কথা বলতে পারে আই जस्ट ফলোড দা অর্ডার অফ দা চিফ এক্সিকিউটিভ অফ দা কান্ট্রি সে যদি বলে হাসিনার নির্দেশে আমার দ্বারা কিছু ভুল সিদ্ধান্ত দেয়া হয়েছে আমি এগুলোকে রিগ্রেট করি আমি এখন বলতে करेक्ट করার জন্য আমি একজন সৈনিক হিসেবে দেশপ্রেমের উদাহরণ আমি প্রমাণ করে যাব জানাল ওয়াকারি কষ্ট করছে না সে এখন কি করছে এখানে একে ধমক দিচ্ছে এখানে এক বাহিনীদার সিং সে এখানে এক এক জায়গায় এক একটা কথা বলে বেরাচ্ছে সে বলে বেরাচ্ছে অপরাধী অপরাধীদের সর্বরাজ্য এই অপরাধীদের সর্বরাজ্য পরিচালিত হচ্ছে জেনারেল ওয়াকার আপনার তত্ত্বাবধানে অপরাধীটা অপরাধীদেরকে দিচ্ছেন আপনি যে মুহূর্তে আপনি বলছেন যেই মুহূর্তে আপনি বলছেন আপনার মাত্র এখানে দুই লক্ষ পুলিশ আছে জেনারেল ওয়াকার আপনি খুব ভালোভাবে জানেন দুই লক্ষ পুলিশের ভিতরে এক লক্ষের উপরে ছিল ভারতীয় পুলিশ ভারতীয় নাগরিক যারা বাংলাদেশের পুলিশের ভূমিকায় অভিনয় করেছে জেনারেল ওয়াকার আপনি এটা জানেন যারা এখানে

আপনি বলেছেন আপনার তিরিশ হাজার সোলজার আছে বাকিগুলো কি করছে খাচ্ছে বাহিনীর সংখ্যা কেন কোন একটা কৃপা দৃষ্টি ছিল আপনার উপর আপনি বলছেন আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব শুধু আর্মিন না অফকোর্স এই কথাটা সত্য কিন্তু পুলিশে যে এক লক্ষের উপরে ভারতীয় নাগরিক ছিল এটাকে আপনি অ্যাকনোলেজ করছেন না আপনি এ কথাটা একবারও উচ্চারণ করেন না যে জেনারেল জাহাঙ্গীর যারা পালিয়ে গেছে তাদেরকে ব্যাক করে আনার জন্য কেন পাগল হয়ে গিয়েছিল কেন তাদেরকে আবার পুলিশে ইন্টিগ্রেট করা হয়েছে কেন করেছে এর কোন ব্যাখ্যা আপনার কাছে নাই আপনি উদর পিন্ডি বুদর ধারে চাপিয়ে নিজেকে ক্লিন করার চেষ্টা করছেন যা আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনার ঠান্ডা মাথায় আপনি তিরিশ সোলজারের কথা বলেছেন আর্মিতে আপনি মোটেও গুড ম্যানেজার না না আপনি গুড কমান্ডার আপনি ঠান্ডা মাথায় একা একা চিন্তা করে দেখেন আপনি কেন তিরিশ সোলজারকে কাজে লাগাচ্ছেন কেন ষাট হাজার না কেন নব্বই হাজার না কেন বলেন না যে পুলিশের কমান্ডে প্রত্যেকটা থানায় ওসিকে

আপনার কথা কে বিশ্বাস করবে আপনি একটা কথা বলেন কথা বলার জন্য আপনি নিজেকে বলেন আই শৃঙ্খলা পরিস্থিতির জন্য একটা অপরাধের না অপরাধীরা না অপরাধীরা না আওয়ামী লীগ যুবলীগ কুত্তালীগ হারামজাদা তাদের লোকজন এবং তাদের সাথে যোগ দিয়েছে ছাত্র দলের লোকজন যুবলীগ দলের লোকজনরা বিএনপি কারণ আপনাদের টার্গেট একটা বিএনপি এখন বিশ্বাস করে তারা ক্ষমতা আসবে নির্বাচন দিলে এখন বিএনপি নির্বাচনের জন্য খোঁজ করেন আমি না যদি মির্জা পাসের বাসায় আওয়ামী লীগের এমপি মন্ত্রী থাকে আমি আদৌ খব না আব্দুল বাসায় আওয়ামী লীগ আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা আছে আমি আদৌ খাবো না যদি মির্জা ফখরুলের বাসায় আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা থাকে আমি অবাক হবো না সামা অবায়দের বাসায় সামা অবায়দের মায়ের বাসায় লোকজন আছে আওয়ামী লীগের লোকজন এখন আপনাদেরকে ঠান্ডা মাথায় আমি একটা কথা বলি আপনি জেনারেল এই সত্য কথাটাকে সামনে না বলে আপনি কেন মিথ্যা কথা বলতে গেলেন আপনি যদি বলেন আপনি মিথ্যা বলেন না আপনি আমার ছোট ভাই সাথে টেলিফোন ইন্টারভিউতে আপনি বলেছেন হাসিনা যাচ্ছে আপনি আমার ভাই সাকিব ওকে আপনি বুঝাতে সক্ষম হয়েছেন আপনি আইডু ফাকিং ইডিয়ট অর মিথ্যা কথা কেন বলেন আগস্টের এক দুই তিন চার পাঁচ আপনি সাথে কথা বলেছেন ভারতীয় সেনা প্রধান ছোট ভাই সাকিব আপনাকে

হি ইজ দা ভিলেন এবং জেনারেল ওয়াকারের তত্ত্বাবধানে আমি সন্ত্রাসীরা হিন্দুবদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সন্ত্রাসীরা বিএনপি সন্ত্রাসীরা একত্র হয়ে ডক্টর ইউনুসকে দেশ থেকে তাড়ানোর জন্য তাড়াতাড়ি নির্বাচন জোর করে আদায় করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসকে ডিসক্রেডিট দেওয়ার জন্য এই কাজগুলো করা অনেকে বলে ডক্টর মোহাম্মদ ইউনুস এটার উপরে কিছু করে না কেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে আলটিমেটলি অনেক ক্ষমতাই দেওয়া হয় না ডক্টর মোহাম্মদ ইউনুসকে আমি যদি সমালোচনা করতে যাই আমি শুধু একটা সমালোচনা করব উনি জাতীয় প্রেস ক্লাবের সামনে বসে যদি উনি একবার বলে যে জেনারেল ওয়াকার আমাকে কাজ করতে দিচ্ছে না জেনারেল ওয়াকার জোর করে কিছু উপদেশটা আমার ঘরে চাপিয়ে দিচ্ছে একদিন যদি বলে দেশে আর একটা বিপ্লব হবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে কারণ জেনারেল ওয়াকা তাকে আর্মি হেডকোয়ার্টারে রেখে চুপুকে বঙ্গভবনে রেখে কোন অবস্থাতে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হবে না রিড মাই লিথ এদেরকে ক্ষমতা রেখে কোনো অবস্থাতে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা হবে না দেশের ইউনিটি আসবে না আর যারা জেনারেল ওয়াকা আপনারা মনে করছেন সে দেশের জন্য কাজ করছে জেনো ওয়াট স্টে আন্ডার দ্য টেবল দর্শক বিন্দু আমি জেনারেল ওয়াকারের এর এনফোর্সমেন্ট বাদ দিয়ে এবার আমি কথা বলবো সে বলছে জেনারেল ওয়াকার কথায় কথায় বলছে আমাকে বিশ্বাস করুন আমার কোন অ্যাম্বিশন নাই আমার